বাড়ি থেকে আবার দুজন এসে ডেকে গিয়েছে।
আজ মানে পেট ভর্তি করে খেয়ে নিলি।
তো আমরা টোটোয় উঠে গেছি, ওখানে উঠে গেছে। এর জন্য তোকে আমি 5 আউট অফ। জায়গাটা দেখতে ভালো আর সার্ভিসটা। Good morning YouTube family. তো আজকের ভিডিওটা শুরু করতেছি, ব্রাশ করছিলাম তো এগুলো ইগনোর। তো আজকের ভিডিওটা শুরু করতেছি সকালবেলা দিয়ে, এখন বাজে 6:30। আর এখন আমি রয়েছি আমাদের জমিনধারে। দেখো কি সুন্দর লাগছে পাশটা। আর আজকের ভিডিও এত তাড়াতাড়ি সকাল সকাল শুরু করার কারণ হচ্ছে গিয়ে কি না, একটু আমাদের জমিনধারের দিকে এসেছিলাম, এখানের ভিউটা খুব সুন্দর লেগেছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করেছি। আজকে হচ্ছে গিয়ে 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার। তো আজ আমি যাব একটা জায়গাতে, শোয়াল বসেছে, তার জন্য কোথায় যাব সেটা একটু পরে বলতেছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। Hello YouTube family, আমি Papiya from Medinipur and welcome back to my channel vlog with Papiya. তো যাই হোক, যেটা বলছিলাম, তো আজকে যাব আমি আমার পিসি বাড়ি, ছোটো পিসি বাড়িতে যাব। আজ পিসি বাড়িতে শয়াল রয়েছে, ভোগ রয়েছে। তো তাদের বাড়ি থেকে আবার দুজন এসে ডেকে গিয়েছে। পিসিদের দাদা ডেকে গেছে, বড়দা, আর একটা ছোট বৌদি এসে ডেকে গিয়েছে। তো যাই হোক, দুজন ডেকে গিয়েছে, তো তাহলে তো জানা তো বানতাই হয় না। তো আমি আর মা যাব পিসি বাড়ি, ভাই যাবে না, কারণ সে তার কলেজ যাবে। তো যাই হোক, তোমাদেরকে দেখাই আমাদের এই প্রকৃতি ভিউ, ঠিক আছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এই পাশটা জমিনধারটা সকালবেলায় কীরকম লাগে। তো আমাদের সকালের গ্রাম কেমন লেগেছে তোমাদের জানিও। আর চলো মুখটা ধুয়ে নেওয়া যাক, মুখটা ধুয়ে নেবো। এখানে আমাদের পুকুর রয়েছে, তো চলো মুখটা ধুয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। আমার এখন মুখ ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো চলো এবার বাড়ির দিকে যাব। তারপর যখন পিসি বাড়ি যাব তো তখন যদি পারি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আর যদি ভিডিও করি তাহলে তোমাদেরকে শেয়ার করবো, নাহলে এটা ডিলিট হয়ে যাবে এই ভিডিওটা।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গিয়েছি পিসি বাড়ি যাবো বলে। ভোগ আছে সেটা তো বললাম তোমাদেরকে আগেই। আর আমি আর মা যাব। তো যাই হোক সাইকেল নিয়ে যাব। এখান থেকে আমার পিসি বাড়ি বেশি দূর না, সাইকেল নিয়ে গেলে আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো। তো সেই জন্য রাস্তার ভিডিও তো শেয়ার করতে পারবো না, একেবারে সেখানে গিয়ে দেখা হবে। আর দেখা হবে নয়, যদি কথা বলতে পারি সেখানে ভিডিও ক্যামেরা অন করে কথা বলতে পারি তাহলেই দেখা হবে, না হলে ভিডিওটা আমি আর ছাড়বো না। যাই হোক দেখা যাক কী হয়। এখন পিসি বাড়ি চলে এসেছি, একা এসে বোর হচ্ছিলাম, তাই পিসির সঙ্গে চললাম ভোগ ধরার জন্য। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
কি হলো?
চল।
A few minutes later.
এক্ষুনি তো একা ছিলাম, তো এদের সঙ্গে কীভাবে দেখা হলো সেটাই হয়তো তোমাদের মনে প্রশ্ন হচ্ছে।
পিছনে
তো চলো বলতেছি তোমাদেরকে।
ভিডিও বানাবে নাকি?
আমি মন্দিরে গিয়েছিলাম, তো সেখানে একা একা বোর হচ্ছিলাম, আমার পিসির সঙ্গে আবার বাড়ি ফিরে এসেছিলাম।
হ্যাঁ
বাট তারপর হাইওয়ের কাছে এসে দেখি যে এরা দাঁড়িয়ে রয়েছে মন্দির যাবে বলে। তো আমিও কী করবো আর, সেখান থেকে বাড়ি না গিয়ে ব্যাক করে আবার মন্দিরের দিকে হাঁটা লাগালাম।
এসে বলা হয়েছে, সব জানে, পাবলিক জানে।
তো এইভাবেই দেখা।
স্টেপটা। চলো এখন সবাই মিলে যাচ্ছি মন্দিরের দিকে। আমার একবার ঘোরা হয়ে গেছে, এবার এনাদেরকে নিয়ে যাওয়া হবে। তুই যাবি তো বাজি মন্দির?
বলো হ্যাঁ, হ্যাঁ বলো, বলো হ্যাঁ।
মন্দির হ্যাঁ যাবে। তো চলো যাওয়া যাক।
তো এখন বাড়ির দুই জেনারেশনের মেয়ে, একজন যে একটা জেনারেশনের ছোটো মেয়ে, একটা জেনারেশনের বড় মেয়ে, দুজনে আইসক্রিম খাওয়া হচ্ছে। তো চলো আমরা আইসক্রিম খাই, তারপর আবার দেখা হচ্ছে।
বলো তো।
এই তো ভোগ দেওয়া শেষ হয়ে গেল, আমাদের পিসি বাড়িতে ভোগ হচ্ছে।
জোরে একটু জোরে, একটুখানি জোরে বলো, নাহলে শুনতে পাবে না।
আমরা কিছু বলে দেখো, এই তো ভোগ দেওয়া শেষ হয়ে গেল। আমাদের পিসি বাড়ি এসেছি আমরা, এই মাত্র ভোগ দিয়ে আমরা বাড়ি যাচ্ছি।
গাড়ি আছে রে।
তো চলো, যখন খাওয়া হবে তখন দেখা হবে, বাড়িতে গিয়ে একবারে দেখা হবে।
বাড়িতে গিয়ে একেবারে দেখা হচ্ছে। ঠিক আছে, ডাকতেছি, বলে দিয়েছি।
আর একটু, আর একটু, লো লো লো, হ্যাপি হচ্ছে, হ্যাপি হ্যাপি। আমি এটা ধরবো তো, তারপরে তো বলবো।
কি করে ওর? এখন খেতে বসে গিয়েছি আমরা সবাই, তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, হাত ধোয়া হয়ে গেছে।
আমি হাত ধুচ্ছি।
হাত ধুচ্ছে একজন অবশ্যই বললো। তো যাই হোক, আমরা ব্যাপারটা হচ্ছে খেতে যখন বসেছিলাম তখন কিছু বলিনি, খাবার পর বলছি।
আমাদের খাওয়া হয়ে গেছে। আজ আমাদের পেট ভর্তি করে খেয়ে
তো এখন খেয়ে দিয়ে আমরা এখন শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে কাকিরা। তো একটু আমরা ঘুমিয়ে নিই, দেন তারপরে আবার ঘুম থেকে উঠে দেখা হচ্ছে।
2,000 years later.
Hello guys, এখন 3টা বেজে গিয়েছে। এবার বাড়ির দিকে যাব, আমরা বাড়ি যাব পিসি বাড়ি থেকে। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিলো, তারপর শুয়েছিলাম আমরা। তো এবার বাড়ির দিকে যাব, চলো একেবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো পিসি বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, এখন সাইকেল নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ পিছনে নেই, মাকে টোটোতে পাঠিয়ে দিয়েছি দাদাদের সাথে। আমি সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলো একেবারে বাড়ি যাওয়া যাক। আর আজকে প্ল্যান রয়েছে বাড়ি গিয়ে বেরোবো আবার, তো যদি বেরোই তাহলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো যাওয়া যাক। গুড ইভিনিং গাইজ, তো এখন বাজে 6টা। তো এখন আমরা একটু বেরোবো আমাদের বাজারের দিকে। আজ বাইরে খাওয়া দাওয়া করার প্ল্যানিং রয়েছে। তো যাই হোক, বান্ধবী চলে এসছে নিচে, চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। কারণ কোথায় যাব না যাব সেটা তোমরা দেখতে পাবে, ভিডিওতে থাকো, সঙ্গে থাকো, দেখতে পাবে। তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ না সেভ আছে।
করছি। স্টার্ট স্টার্ট, দেখাও জামা, বলো কিছু, কি বলবে?
সব জায়গায় বেকার যাবে।
সব জায়গায় গেছে বা কে কাটাইছে, কে কাটাইছে, কে কাটাইছে?
চারজনকার মধ্যে বেকার।
সব চারজনের মধ্যে এটাই,
না ওটা বল, ওটা আমি বলা যাবে না।
তারপরে আর বলা যাবে না।
তো এখন আমরা চলে এসেছি নন্দকুমার বাজারে, আর এরা রয়েছে, চলে এসেছে যারা যারা। এটা কোন
কাকে জিজ্ঞাসা করতে যাবো?
আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করতেছি। বল, আমরা এখন ওয়েট করতেছি আরো একজন আসবে বলে, তাই তো?
কাকু
তো বলো, রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছি না আমরা, তাই দেখাচ্ছি মানে যা তা ব্যাপার, খেতে এসেছি, রেস্টুরেন্ট কোথাও জানি না, খুঁজে পাচ্ছি না।
সামনের দিকে
এবার হাঁটতে হবে, চলো আমরা হাঁটি, চলো যাওয়া যাক। ভিডিওটা বেশি বড় করবো না, একবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো কেন করেছে আমাদের, কি হয়েছে বলছি, কি হয়েছে?
হ্যাঁ, ফাঁকা টোটোটা পালিয়ে
আমাদের যাওয়ার কথা একটা জায়গায় আমরা নেমে গেছি তার আগে,
হুম,
তো এবার আমাদেরকে যেতে হবে কোথায়? ভবানীপুর।
মণিপুর দাঁড় করা।
তো ভবানীপুর যেতে হবে আমাদের। আমরা নন্দকুমার নেমে আছি বাস স্ট্যান্ডের কাছে, দীঘা বাস স্ট্যান্ডের কাছে। তো চলো আবার গাড়ি ধরে যাব আমরা। তো আমরা গাড়ি ধরে যাব আবার ভবানীপুর, দেন সেখানে গিয়ে একবারে দেখা হচ্ছে, তাই তো?
না গো, এত লোক হবে?
আর এখন
ক্যামেরা ক্যামেরা, thank you.
এমনি এটা ম্যানেজ
তো আমরা টোটোয় উঠে গেছি, চলে উঠে গেছে।
ঠিক আছে, টাটা। রেডি হিসেবে টাটা তো।
বাই।
তো আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। এখানটাতে রেস্টুরেন্ট রয়েছে, আর তারা দুজন ঢুকে গিয়েছে ভেতরে আমাদেরকে ছেড়ে দিয়ে, তাই তো?
হুম,
আর কি বলবো, যাই হোক এখানে রেস্টুরেন্ট রয়েছে, চলো ভেতরে ঢুকা যাক, দেন তারপর তোমাদের সঙ্গে শেয়ার করতেছি সব কিছু। দেখ একটা ভালো জায়গা। আমরা এখন রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি, তোমাদেরকে রেস্টুরেন্টের ভিডিও ক্লিপ দেখাবো, ঠিক আছে?
কিন্তু এখানে বাজার
তো কি কি অর্ডার দিচ্ছেন না, কি কি মেনুতে আছে দেখা যাক।
কি কি মেনুতে আছে আমাকেও বল।
তো কি অর্ডার দেওয়া হবে, কি কি অর্ডার দেওয়া হবে সেটা এখন দেখা চলছে মেনু কার্ড।
আর কি কি আছে রে
দেন যখন অর্ডার দেবো তখন তোমাদেরকে দেখাবো।
এখানে? লাইফে
আচ্ছা,
এখানের অ্যাম্বিয়েন্সটা যাই বল ভালো, মোটামুটি মানে দেখে এই হয়েছে।
রাত্রে ভালো, দিনে ভালো লাগে।
এই লাইটগুলোর জন্যই তো ভালো, তাই না? তো
আমরা বিরিয়ানি হবো, এ খাবে
আরে না, আমার জন্য বিরিয়ানি, আলাদা করে কিছু অর্ডার দেওয়ার দরকার নেই। তো সবাই যেটা খাচ্ছে সেটাই খাওয়া হবে।
শুধু বিরিয়ানি খাবি না আর কিছু খাবি? পয়সা তো তুই পেয়ে নিবি, মন খুলে বল কি খাবো।
বল বল,
যা ইচ্ছা আজ সকাল থেকে যা হয়েই যায়।
কি খাওয়াবি বলবি তো, তুই খাওয়াবি বলেছিস, আমি তোকে ফটো তুলে দেবো।
কি বলবো আমি? আমি শুধু জল খাবো, জল লেগেছে।
মটন খাবো না, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি।
তো এখন ডিসিশন নেওয়া চলতিছে কি অর্ডার দেওয়া যায়।
2,000 years later.
দাও একটা যে সামথিং খাওয়াবো সব।
অর্ডার কনফার্ম হয়ে গেছে। কি অর্ডার দেওয়া যায়
যে বিরিয়ানি, আরেকটা কি অর্ডার
তো মোটামুটি বিরিয়ানি অর্ডার দেওয়া কনফার্ম।
বিরিয়ানির সাথে যা চলে। ও একটা চিকেন কি পুরা পুরা কি দেখছে দেখো, ওকে ছবি
হ্যাঁ তাকে তো দেখো।
নাম জানি জানি।
এইটা।
তো চলো ততক্ষণকে আমরা যতক্ষণকে অর্ডার দিচ্ছি ততক্ষণকে তোমাদের জায়গাটা দেখাই।
ও চিকেন পুরা দেখো দেখো
চলো
A few minutes later.
সাদা কালারের, রেশমিতে ডিম থাকে,
সাদা কালারের ডিম থাকে, আর মালাই কি?
অর্ডার দেওয়া চলছে।
মালাই এমনি সেও।
2,000 years later.
তো যাই হোক আমাদের অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, আসতে টাইম লাগবে, তো সেই জন্য আমরা ভাবছি যে এখন কয়েকটা ফটো অ্যান্ড ভিডিও রিল সেগুলো আমরা,
লাস্টে এসেছেন তাই না, ফটোর জন্য নেই।
তো জায়গা নেই, জায়গা ঘেরা হয়ে গেছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এখানের এইটা কেমন লেগেছে?
এখানে ছবি কাছে যা দাঁড়া।
আরে জায়গাটা কেমন লাগছে সেটা তো বলবি, এবার বল।
ভালো ভালো ভালো, মুখ দেখা যায়।
তুই যদি উল্টা দিকে যাস তো কার দোষ, তাই না? তো চলো আমরা কয়েকটা ফটো তুলে নেই, দেন তারপর খাবার এলে দেখা হচ্ছে। তো এখন ফটোশুট চলতিছে, বলেছিলাম যে খাবার এলে দেখা হবে, বাট এখন ফটোশুট চলতিছে, আমার কেউ ফটো তুলে দিচ্ছে না।
দেখি তোর ফোনে দেখি। হে ভগবান,
সারা অপমান।
তো চলো ফটো তুলে নেওয়ার পর দেন আবার দেখা হচ্ছে।
অপমান অপমান।
1 hour later.
তো আমাদের এখনো ফটো তোলা শেষ হয়নি, আর আমি আমার ভিডিওর জন্য ক্লিপ নেব, তো সেগুলোও তো কেউ করে দিচ্ছে না যতক্ষণ না পর্যন্ত ওটা চলার জন্য, তুই উঠে চল, মানে বসার জন্য হয়তো আড্ডা ফাড্ডা মারবে সেরকম ভাবে। তো যাই হোক, যে এখানে নিয়ে এসছে এই ম্যাডাম, তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে আমার তো মোটামুটি ভালো লেগেছে, ঠিক আছে। তো এর জন্য তোকে আমি 5 out of 5 দেবো, ঠিক আছে।
ওই এইখানে
আর এ পাশে ফটো তুলে চলছে এখনো।
দেখ তোদের হাতে
তো যাই হোক ফটো তুলে নেওয়া যাক, দেন তারপর আবার দেখা হচ্ছে। মানে এই কথাটা একই কথা বারবার বলে কতবার যে বলেছি তার কোনোই নেই। তো যাই হোক পরে আবার দেখা হচ্ছে একেবারে। এবার কিন্তু একেবারে খাবার টেবিল গেছে।
এত সুন্দর ফটো তুলছি এরকম।
আমাদের ফটো আর ভিডিও তোলা কমপ্লিট, চলে এসছি আমরা। তো প্লেট পড়ে গিয়েছে,
কিন্তু খাবার আসেনি এখন।
খাবার এখনো আসে, খাবারের জন্য এখন ওয়েট করতে হবে। চলো খাবার এলে দেখা হচ্ছে।
দম বিরিয়ানি,
আমাদের দম বেরিয়ে যাচ্ছে বিরিয়ানির জন্য।
সেই ওইটাই বিরিয়ানি খাবো বলে প্রায় 2 ঘন্টা বসে আছি, দম বেরিয়ে যাচ্ছে।
জায়গাটা দেখতে ভালো আর সার্ভিসটা অতটাও ভালো নয়।
মানে কি বলতো, যদি সকালে এসে নি একটু ভালো, রাত্রে এসে লাইটিং হয়ে লাইটিং ফাইটিং দেখতে সুন্দর, নাহলে দেখতে হবে।
দেখ তো ছবি তুলবো।
আমরা খাবার অর্ডার দিয়েছি, অনেকক্ষণ হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত খাবার আসছে না।
খাবারেরও কি মানে 200 টাকা 150 টাকা, বিরিয়ানিটা 150 টাকা,
তো দেখা যাক কখন খাবার আসে।
এবার দেখি ছবি।
200 টাকা।
2,000 years later.
আমাদের খাবার চলে এসেছে, তো সার্ভ করাও চলছে। তো যাই হোক,
হ্যাঁ পাপিয়া
না দে দে দে
ডিম খাবি তো?
হাফ, এটা হাফ,
মানে ইয়ে করে
ঠিক আছে।
হ্যাঁ, হাফ তো দূরের কথা, সে ছিটড়ে গেছে,
চার খাদি হয়ে গেছে ভাই, ডিম চার খাদি হয়ে গেছে হাফ করতে গিয়ে। বাঙালির ইমোশন আলু।
তো সব কেটে লেগেছে।
একটা বলছি ছবি তুলেছে, তারপরে কেটা কেটা এবার ছবি তুলবে সবাই।
সবাই খিদা পেয়েছে, খাবার যেহেতু চলে এসছে, চলো খেয়ে নেই, তারপর দেখা হচ্ছে।
আরো দিছে কে দেয়নি তাই?
2,000 years later.
তো আমাদের এখন খাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব, বেরিয়ে যাব। তো খাবারটা কেমন লেগেছে?
ভালো।
ভালো। তো বলে দিয়েছে ভালো, মানে আমাদের বড় সদস্য বলে দিয়েছে ভালো মানে ভালো, কোনো কথা হবে না। আপনি কি কিছু বলবেন?
ভালো হয়েছে।
কত 5 আউট অফ কত? 5-এর মধ্যে তুই কত দিবি?
3 3।
3। 2 নাম্বার কিসের জন্য কাটছে বলবি?
বাবা গো,
কারণ চিকেন ছানা যেটা হয়েছে ওটা একদম টেস্ট মোটামুটি, খুব একটা ভালো নয়।
আমারও সেম লেগেছে ওটা।
ওটা কি আলাদা নাম সেখান থেকে চিকেন ছানা, চিকেন ছানা।
আমরা নাম ভুলভাল বলতেছি।
ওটা কি বলতো, বাঙালিদের
ওটা হবে, ওটা নিয়ে অতই নেই। মালাই কাবাব,
ওই দেখ শুধু তখন থেকে তা
মালাই।
চিকেন মালাই কাবাব।
দেখো দেখা
মুখ সিদ্ধ এসছে আর বিলও চলে এসছে।
হ্যাঁ, বিলাতে খালি আর ওই চারদিকে বন্ধ করে ভাগ, এবার কথা বলবে বন্ধ করে ভাগ।
তো এবার আমরা বাড়ি যাব, খাওয়া হয়ে গিয়েছে। মুখ সিদ্ধ চিবাচ্ছি। একটা কাণ্ড ঘটিয়েছে, সেটা বাড়িতে গিয়ে বলবো।
আরে
তো চলো বাড়িতে গিয়ে একেবারে দেখা হচ্ছে। বল বল,
তো যে কাণ্ডর কথা বলেছিলাম, যে কাণ্ড ঘটিয়েছে এরা, মুখ সিদ্ধির সঙ্গে চিনি এনেছিল বড় দানা, তো সেগুলো নিয়ে এক মুঠো নিয়ে পকেটে ভরে দিয়েছে।
কেমন লাগছে বিরিয়ানি?
আমরা থাকবো সেখানে কাণ্ড হবে না হয়। যাই হোক, চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে, বাড়ি পৌঁছে গিয়েছি, এখন বাজে 9:30, মিনিট পাঁচেক হয়েছে বাড়ি পৌঁছে গিয়েছি। আর তারাও তাদের বাড়ি পৌঁছে গিয়েছে, তাদেরকে কল করেছিলাম, তারাও সবাই বাড়ি পৌঁছে গিয়েছে। আর যাই হোক, তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে বলো জায়গাটা কেমন লেগেছে তোমাদের। আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার থেকে আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আশা করি তোমরা এই ভিডিওটা আজকে কত 25 তারিখ মনে হয়, তো 27-28 তারিখের দিকে তোমরা এই ভিডিওটা দেখতে পেয়ে যাবে বা দেখতেছো এখন। তো আর বেশি ভাট না বকে, ঠিক আছে, আজকের ভিডিওটা এন্ড করতেছি। আর বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও, তারাও যেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়। আর যাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।